আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আমার সামনে দুইটা প্রোডাক্ট দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হচ্ছে মনিটর নিয়ে। এই মনিটরগুলো ইউজ কোনো মনিটর না, brand new monitor পেয়ে যাবেন আপনি অলমোস্ট ইউজের দামে, এরকম একটা প্রাইজের হাইপ থাকবে। কারণ মনিটর বাজারে এখন আগুন লেগেছে বলতে পারেন। যে মনিটরটা ছিল তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা, সেই মনিটর পাঁচ হাজার টাকা ওভার ক্রস করেছে। যে মনিটরের প্রাইস ছিল নয় থেকে সাড়ে নয় হাজার টাকা, সেই মনিটরের প্রাইস এখন তেরো থেকে চোদ্দ হাজার টাকা হয়ে গেছে। এই বাড়তি দামের সময়ও কিন্তু মার্কেটে কিছু মনিটর নিয়ে এসেছে trindsonc ব্র্যান্ডের কিছু মনিটর থাকবে। ভিডিওটি কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, যে মনিটরটা নিয়ে কথা বলবো আমরা trindsonc ব্র্যান্ডের T S double two I P S panel one double zero W model. এবার ডাব্লিউ এটার মডেল হচ্ছে যে হোয়াইট এবং ব্ল্যাক দুইটা কালার এডিশনারি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। I hundred হার্টজের একটি monitor, I P S panel, L E D, low blue well সহ হান্ড্রেড হার্ট মানে হান্ড্রেড এইটি পি সাপোর্টেড এবং স্লিম বজাল বর্ডারলেস একটি মনিটর। এবং মনিটর স্ট্রাকচারটা কিন্তু আমার সামনেই খোলা আছে, দেখতে পাচ্ছেন একদমই ন্যানো বেজারলেসের একটি মনিটর। স্ট্যান্ডও থাকবে হচ্ছে ভিএ স্ট্যান্ডের একটি মনিটর এবং দেখতেও কিন্তু খুবই চমৎকার। আইপিএস প্যানেল হওয়ার কারণে কিন্তু আপনি শার্পনেসটা খুবই ভালো পাবেন এবং ব্যাক সাইডের যে অন্য অন্য যে মনিটর আছে সেগুলো থেকে অনেকটাই কিন্তু ডিফারেন্স। দেখতে পাচ্ছেন যে ব্যাকের যে স্ট্যান্ডগুলো আছে এবং খুবই চমৎকার, এবং যে পাওয়ার বাটনটা ব্যবহার করা হয়েছে একটা থেকে কিন্তু ফুললি পাওয়ারগুলোকে কন্ট্রোল করা হবে। সাউন্ড সিস্টেমও দেওয়া আছে মনিটরটাতে এবং পিছনে একটা ব্যাক সাইডের বড় করে একটা লোগো দেওয়া আছে, বিশেবেলের লোগো সহ মনিটরটা খুবই চমৎকার একটি মনিটর এবং বেজেলটাও কিন্তু একদমই সিমিলার একটা বেজেল থাকবে। হান্ড্রেড হার্টসের হওয়ার কারণে কিন্তু আপনি কালার রেজলিউশন কম্বিনেশন খুবই ভালো মানের একটা সার্ভিস পেয়ে যাবেন। এবার আসেন যেটার ভিতরে এডিশনালি কালার আছে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারেন। ভিউয়ার্স, এই মনিটরগুলো এখনকার সময়ের যে মনিটরগুলি আছে, আদার্স অন্য অন্য যে ব্র্যান্ডের মনিটরগুলি আছে, সিমিলার রেঞ্জের মনিটরের প্রাইস আসে দশ হাজার পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতরে। কিন্তু সিমিলার রেঞ্জের মনিটর ওয়ারেন্টিও থাকবে সিমিলার, প্রাইস থাকবে হচ্ছে অফার, একটা অফার করছি এই মনিটরগুলি আমরা মাত্র নয় হাজার নয়শো টাকায়। এবং এই মনিটরগুলো কিন্তু আপনি তিন বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। কোম্পানি দাবি করছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে ওয়ারেন্টি প্রোভাইড করবে ভিউয়ার্স। এবং আসলে প্রতিটা মনিটর আপনি যদি কোনো প্রোডাক্টের IT প্রোডাক্টের কোনো কিছু যদি আপনি ভেঙে ফেলেন কিংবা পুড়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু কোনো ওয়ারেন্টি ইস্যু আসে না। ধরেন একটা মনিটর আপনি ইউজ করতেছেন, সাত আট মাস পরে কোনো কারণে হয়তো একটা গ্রিন লাইন চলে আসলো, সের জন্য কিন্তু আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের মনিটরের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি power land bd সরাসরি ভিজিট করতে পারেন। আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে প্রোডাক্টটি ঘরে বসে অর্ডার করে ঘরে বসে কিন্তু প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। স্টেড ফাস্ট সুন্দরবন এসে পরিবহনের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো বুকিং দিয়ে থাকি। সেক্ষেত্রে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।